আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে বহু পুরাতন এবং প্রাচীন একটি বই থেকে আপনাদের মাঝে পরীক্ষিত একটি আমল নিয়ে এসেছি, যেটা আপনাদের উপকারে আসবে। আপনারা যদি আমার দেওয়া নিয়ম অনুসারে এটা করতে পারেন, তাহলে অবশ্যই সুফল পাবেন। কারণ এই বইটি থেকে কোনো আমল বিফলে যাবে না। কারণ এটা আমার দাদার দাদার জন্মের আগেকার লিখা এই বই, বহু পুরাতন, যার কোনো হিসাব নেই। তো বন্ধুগণ, এই হচ্ছে ফুল পড়ার এসএম। এটা কিতাবি ভাষায় লেখা, কিতাবি ভাষাকে বাংলা করা হয়েছে। তো বন্ধুগণ, যারা আমাকে অনুরোধ করেছেন, আশা করি তাদের মনের মতো একটা ভিডিও আমি বানিয়েছি। আপনাদের অবশ্যই আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তো আমরা নিয়মটা একবার জেনে নিব। বার তরে চাহিবাই তাবে করিবার, ফুলের উপর পড় এসএম আল্লাহর। নিচের এসএম যে সাতবার পড়িয়া, খুশবুদার ফুল পরে লইবে ফুকিয়া। যারে দিবে এই ফুল শুঙ্গিবার তরে, তাবেদার হবে তেরা এসএম তাসিরে। লেউগি গোলাম রূপে মানিবে ফরমান, তুমিও মেহের করো তাহাকে হরমান। কেননা যেন জন তেরা হুকুম মানিবে, তুমি যদি তার তরে মায়া না করিবে, তবে এলাহির আগে গুনাগার হইবে। ইহাতে বুঝিয়া কাম কর দিনদারে, এসএম লিখিয়া দেই ফুক ফুল পরে, নেসায়েত আজমুদা এই যান বেড়াদরে। বন্ধুগণ, এই হলো ফুল পড়া এসএম। তো আপনারা এই এসএমটি ভালো করে দেখে নেবেন এবং পড়ে নেবেন। ছোট্ট একটি আয়াত, আদমে রাহিনা হাকা সাহা, খুবই ছোট্ট এবং সহজ। তো বন্ধুগণ, এটি হলো বহু পুরাতন এবং প্রাচীন সোলেমানি কিতাব, তাজ সোলেমানি। এই বই থেকে যেটাই করা যাবে সেটাই পরীক্ষিত এবং 100% কার্যকারী। এই বই আমি কাউকে দেই না, যতই বন্ধু বান্ধব আসুক না কেন, এই বই থেকে কাউকে কিছু দেওয়া হয় না। এই ধরনের কিতাব অবশ্যই পাওয়ারফুল, পাওয়ারফুল একটি কিতাব। এই ধরনের পাওয়ারফুল কিতাব যার কাছে আছে সেই জানে এর গুণাগুণ সম্পর্কে।
কারণ এই সমস্ত বই এবং কিতাব হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে এখন আর পাওয়া যাবে না, কারণ এই বইটির মূল্য মাত্র 13 টাকা। 13 টাকার কিতাব একটা কাজ করে আপনি 50,000, 1 লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন এই 13 টাকার বই থেকে। তো বন্ধুগণ, প্রতারক হতে সাবধান। আমার চ্যানেল থেকে কোনো কাজ করে দেওয়া হয় না, শুধু যৌন রোগের চিকিৎসাটা করি। কাউকে কাজের জন্য টাকা পয়সা দিয়ে ঠকবেন না। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।